পারে আমাদের এই শহরে এটা বোঝা যাচ্ছিল ইনফ্যাক্ট গতকাল বেশ রাতে গভীর রাতে মানে রাত বারোটা থেকে রাত দুইটা আড়াইটা পর্যন্ত নানারকম মারামারি এবং অস্থিরতার খবর পাওয়া যাচ্ছিল এটাও যথেষ্ট হয়েছে বলে মনে করি না আমি আমরা যদি এই সমস্যাটা সমাধান করতে না পারি এটা আরো বড় কোনো সংঘাতের দিকে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে এবং খুব অবিশ্বাস্যভাবে দেখা যায় আমাদের এই তরুণদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে অসহনশীলতা অসংবেদনশীলতা এবং বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের একটা আচরণ আমার কাছে রীতিমতো ছাত্রলীগের মতো আচরণ বলে মনে হয়েছে আমরা একটু ঘটনাটা একটু বোঝার চেষ্টা করি এবং এই কলেজগুলোর সংকট সমাধানে সরকারের আন্তরিকতাকে আমরা প্রশ্নবিদ্ধ করতে চাই এবং খুব দ্রুত যাতে ঘটনাগুলো তারা মানে এই সমস্যাটা তারা সমাধান করেন গতকাল যেটা হয়েছে সেটা হলো প্রোভিসি ঢাকা ইউনিভার্সিটি তার সাথে সাত কলেজের একটা প্রতিনিধি দল দেখা করতে গিয়েছিল ওটা একটা ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়েছে আমি সেখানে দেখলাম প্রভিসি অবশ্যই তাদের সাথে বেশ রাগান্বিত আচরণ করেছেন এবং সেটার প্রতিবাদে তারা এসে সায়েন্স ল্যাবরেটরি মোড় প্রথম তারা অবরোধ করে রাখেন তারপরে এটা আরো বিভিন্ন দিকে ছড়ায় আমি এই জায়গা থেকে একটু পড়ি এর আগে পাঁচ দফা দাবিতে আন্দোলন কয়েকশো শিক্ষার্থী ওটা মারামের আগের কথা বলছে সন্ধ্যা থেকে প্রায় সাড়ে চার ঘন্টা সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন সাড়ে দশটার দিকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের দিকে মিছিল নিয়ে আসেন তারা নীলক্ষেত মনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি গণতন্ত্র তরুণের সামনে অবস্থানে বিক্ষোভ করেন এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে কয়েকশো শিক্ষার্থী বেরিয়ে এসে তাদের ধাওয়া দেন এতে নীলক্ষেত মোড় থেকে কিছুটা দূরে সরে যান তারপর তারা একজোট হয়ে আবার ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের ধাওয়া দেন এই ধাওয়ার মধ্যে ভারটার মধ্যে পুলিশ এখানে অবস্থান নিয়ে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এখানে বিজিবিও মোতায়েন করা হয়েছে তারা বলছেন যে তারা সহ উপাচার্যের সাথে দেখা করেছেন তার কিছু অপমান করেন তাদের পাঁচ দফা দাবি নিয়ে আচ আলোচনা করতে যান এবং তার দুঃখ প্রকাশ দাবি করেন এবং পরে দেখলাম যে প্রভিসি দুঃখ প্রকাশ করেছেন কিন্তু সমস্যার সমাধান হয়নি সমস্যার সমাধান হয়নি ওখানে বরাবরের মতো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তো কেউ না কেউ যেতে হবে কোন সংকট হলেই তারা গিয়ে হাজির হন যেন হাসনাত আবদুল্লাহ গিয়েছিলেন কিন্তু এবার তিনি দুই পক্ষের কাছ থেকে নেগেটিভ রেসপন্স পেয়ে ফিরে চলে এসছিলেন পাঁচ দফা দাবি এবার কি কি আমি ওদের দীর্ঘকালীন যে সংকট সেটা নিয়েও কথা বলবো পাঁচ দফা দাবির মধ্যে রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকে সাত কলেজের ভর্তি পরীক্ষায় অযৌক্তিক কোটা পদ্ধতি বাতিল করতে হবে শ্রেণীকক্ষের ধারণ ক্ষমতার বাইরে শিক্ষার্থী ভর্তি না করা শিক্ষক শিক্ষার্থী অনুপাত বিবেচনায় নিয়ে শিক্ষার্থী ভর্তি করা ভর্তি পরীক্ষার ভুল উত্তরের জন্য নাম্বার কাটতে হবে ও সাত কলেজের ভর্তি ফির স্বচ্ছতা নিশ্চিতে মন্ত্রণালয় গঠিত বিশেষজ্ঞ কমিটির সঙ্গে সমন্বয় করে ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যতীত নতুন অ্যাকাউন্টে ভর্তি ফি জমা রাখতে হবে আমি খুব জটিল কিছু তো আসলে মনে করছি না এই চাওয়াটা তাদের আরেকটা চাওয়া আছে যেটা আসলে এই সংকটের প্রধান সমাধান বলে আমার মনে হয় কারণ আমরা খেয়াল করেছি এই সরকার ক্ষমতায় আসার আগেও পতনের আগেও এবং পরবর্তীতেও আসলে তাদের এই মুভমেন্ট হয়েছে এবং বিভিন্ন সময় তারা রাস্তা অবরোধ করেছেন এবং তাদের এই রাস্তা অবরোধ বহু তৈরি করেছে এটাও সত্য কথা এটা মানতে হবে কিন্তু তাদের তো ডেপ্রেভেশন আছে তাদের উপরে অন্যায় আছে আমি সেই জায়গায় আসবো কিন্তু এই যে পাঁচ দফা তাদের দাবি আছে এই দাবিগুলো খুব কঠিন কিছু কি আমি মনে করি না কিন্তু এই দাবিগুলো মানা হলো না এবং মানা না হয়ে পাল্টা তাদের সাথে এমন আচরণ করা হলো যেটা তাদেরকে ক্ষুব্ধ করে তুলেছে আবার এটাও সত্য যে কিছু হলেই আমরা গিয়ে রাস্তা অবরোধ করে ফেলছি এটা তারা আগেও বহুবার করেছেন আবারও করলেন মানে সব কিছু আসলে ওই পর্যায়ে না গেলে সম্ভব আমরা আর রেসপন্ড করি না ফলে যেটা হয়েছে প্রত্যেকেরই মনে হয় এখন রাস্তা আটকে ফেলতে হবে আমি যে বললাম ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে তারা যদি ওখানে গিয়ে মিছিল করেন তাদের যদি প্রতিবাদ জানান তারা যদি ঢাকা ইউনিভার্সিটির বাড়ির দিকে যান সেখানে গিয়ে নিরাপত্তা হুমকি যদি করবে। প্রয়োজনে যে যেমন পরে আসলো সেনাবাহিনী এখন ম্যাজিস্ট্রেটে পাওয়ার নিয়ে মাঠে আছেন তার কারণে তারা আসবেন ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের কি অধিকার আছে যে তারা এদেরকে ধাওয়া করবেন কি অধিকার আছে এটাই ছাত্রলীগের মতো আচরণ বহু সময় ছাত্রলীগের আচরণ এটাকে শেখ হাসিনার সময় প্রতিবাদ করেছি বিএনপি বা আর কেউ যদি কোনো মুভমেন্ট করতে গিয়ে কোনো রকম জননিরাপত্তার ঝুঁকি তৈরি করে রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করার পরিস্থিতি হয় ছাত্রলীগ কি করবে ওটায় ছাত্রলীগ কি পুলিশ সরকার পুলিশ ডাকবে পুলিশ দিয়ে পেটাবে পারলে খুন করবে কিন্তু পুলিশ করবে কাজগুলো এখানে তাই হলো আমি আসলে এই কাজগুলোর পেছনে আসলে দীর্ঘদিনের টেনশন জড়িত আছে শেখ হাসিনার মানে উনি তো আসলে আমি প্রায় বলি না আম দ্য স্টেট স্টেট হয়ে গিয়েছিলেন লুই যেভাবে বলতেন উনি যা ইচ্ছে তাই করতেন আমার মনে হয় মাঝে মাঝে উনি এমন সব কাজ অপ্রয়োজনে করতেন টু শো আর টু প্রুভ উনি সবকিছু উনি স্টেট উনি যা চান তাই করবেন কারো ভালো হোক খারাপ হোক যাই হোক উনি করবেন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই সাতটা বড় কলেজ ঢাকায় ছাত্র সংখ্যার দিক থেকে সবচেয়ে বড় কলেজগুলোকে স্বনামধন্য কলেজ এগুলো সব এগুলোকে নিয়ে তিনি ঢাকা ইউনিভার্সিটির অধীন করার সিদ্ধান্ত দিলেন সেটা ওখানে চলে গেল এবং যাওয়ার পরে এবার নানা রকম সংকট তাদের রেজাল্ট পাবলিশ হতে দেরি হয় তাদের মানে তারা কারা এই প্রশ্ন তৈরি হয়ে গেছে কারণ হলো তাদের সার্টিফিকেটে ঢাকা ইউনিভার্সিটি না তারা অ্যাফিলিয়েটেড লেখা থাকে এবং ইন এ ফন্ট আমি এটা প্রত্যেক খুঁজতে গিয়ে দেখলাম ফলে যেটা হলো তারা জাতীয় ইউনিভার্সিটির স্টুডেন্ট নন আর ঢাকা ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড স্টুডেন্ট কথাটা এই রকম তাদেরকে ওই ইউনিভার্সিটির স্টুডেন্ট হিসেবেও মেনে নেওয়া হয় না এখন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা বলতে পারেন যে তারা যে কম্পিটিটিভ পরীক্ষায় পরীক্ষা দিয়ে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট হতে পেরেছেন সেখানে এই ইউনিভার্সিটির দেড় লাখের কাছাকাছি টোটাল স্টুডেন্ট তার একই সার্টিফিকেট যদি পেয়ে যায় তাহলে বাজারে তাদের যে সার্টিফিকেটের ভ্যালু আছে সেটার কি মূল্য কমে যাবে তাদের মধ্যে নিশ্চয়ই অনিশ্চয়তা আছে ফলে এই সাত কলেজের স্টুডেন্টরা ঢাকা ইউনিভার্সিটির মধ্যে বা অধীনে থাকা এটা এই ইউনিভার্সিটি মানে এই ইউনিভার্সিটি এবং এই সাত কলেজের মধ্যে একটা টেনশনের পরিস্থিতি তৈরি করেছে আমি দেখলাম যে তারা দীর্ঘদিন থেকে এই দাবি করেছেন এই সাত কলেজকে নিয়ে একটা আলাদা ইউনিভার্সিটি তৈরি করা সেটার মধ্যেই এই সাতটা কলেজ পরিচালিত হবে কিন্তু হয়নি সেটা এবং বরাবরের মতো সরকার এটাকে পিছানো বা ঢাকা ইউনিভার্সিটির অধীনে অল্টারনেটিভ ব্যবস্থা করা যায় কি না এরকম নানান রকম নানান কিছু করার চেষ্টা করেছে কিন্তু যেটা দাঁড়ালো শেষ পর্যন্ত যেহেতু সমাধান হলো না সেই সমাধান না হওয়ার কারণে এই পরিস্থিতি খারাপের দিকে গেল গতকাল সেটার একটা বহিপ্রকাশ হলো তাদের স্ট্রেস টেনশন আসলো ইভেন ইডেন কলেজের স্টুডেন্টরাও রাস্তায় নেমে এসেছিলেন তারাও তাদের কলেজের সামনের রাস্তা অবরোধ করেছিলেন এই পরিস্থিতি তৈরি হয়েছে পরিস্থিতি ওই দিকে যেতেই হলো শেষ পর্যন্ত একই সাথে আমি একটা জিনিস মনে করি সেটা হচ্ছে যেহেতু যেহেতু আমাদের এই সরকারকে কোনো না কোনো ফর্মে ডিস্টেবিলাইজ করার চেষ্টা আছে সত্যিই আছে এটা ফলে এই ধরনের ঘটনা এই ধরনের পরিস্থিতিতে যে কোনো ক্ষেত্রেই মানে কোনো এজেন্ট ঢুকে পড়া এবং তারা ঢুকে এমন একটা পরিস্থিতি তৈরি করা যাতে একটা বাজে পরিস্থিতি তৈরি হয় যেখানে সরকার চাপে পড়ে যত রকমভাবে চাপ তৈরি করা যায় ফলে সরকারকে এই সিচুয়েশনগুলো ভালোভাবে ডিল করা দরকার শুধু তাই নয় আমাদের স্টুডেন্টরা আমরা দাবি করি বা আমরা মনে করি আমাদের সমাজের সবচেয়ে শিক্ষিত সবচেয়ে ভালো স্টুডেন্টরা এই সাত কলেজেরও স্টুডেন্টরা খুবই ভালো স্টুডেন্ট নিশ্চয়ই এগুলো খুব টপ কলেজ একই সাথে ঢাকা ইউনিভার্সিটিতে আছে তাদের এই সেন্সিবিলিটিটা থাকা দরকার এই সেন্সটা থাকা দরকার যে তারা যা করছেন এটা প্রকারান্তরে কার জন্য ভালো হচ্ছে কার জন্য খারাপ হচ্ছে একটা জায়গায় তারা রাস্তা অবরোধ করেছেন সেখানে যদি পুলিশ মনে করে এখানে তাদেরকে সরাতে হবে তার জন্য যদি বল প্রয়োগ করতে হয় সেটা রাষ্ট্রীয় বাহিনী করবেন যখন ভার্সিটির সাথে এই সাতটা কলেজের এই ধরনের টেনশন তৈরি হয়েছে কিন্তু সুদূর প্রভাব আছে এটা কন্ট্রোল করা কঠিন হবে গতকাল এটা হয়েছে পরবর্তীতে অন্য সময় এটা কোনো না কোনো ফর্মে এটা বেরিয়ে আসতে পারে কারণ অন্তত ঢাকা ইউনিভার্সিটির সাথে ঢাকা কলেজ খুব কাছাকাছি জায়গায় কাছাকাছি জায়গায় অবস্থিত ফলে এই দু কলেজের এই কলেজের সাথে ইউনিভার্সিটির যে কোনো সময় আবার যে কোনো রকম দফা নিয়ে তাদের সাথে আলোচনা হতে যাচ্ছিল তাদের এই পাঁচ দফা নিয়ে আলোচনা করা দরকার এবং আমি সাত কলেজের স্টুডেন্টদেরও শান্ত থাকা দরকার বলে মনে করি প্রত্যেক পক্ষকে ছাড় দেওয়া যে তাদের এই দাবি দেওয়াগুলো যদি কিছুটা সময় লাগে লাগো কিন্তু কোনো রকম কোনো অস্থিরতা যাতে আমাদের এটাকে কেন্দ্র করে তৈরি না হয় গার্মেন্টের ওইদিকে এখনো সংকট চলছে এই দুদিন আগেও যে কর্মীরা আছে তারা অনেক রকম অনেক রকম অস্থিরতা তৈরি করেছেন তারা নানান রকমভাবে প্রটেস্ট করেছেন নট অনলি দ্যাট কোনো কোনো ফ্যাক্টরিতে আগুনও দিয়েছেন তারা সো সে দীর্ঘকালীন যে সংকট চলা সেটা চলছিল এখনো যে কোনো পরিস্থিতিতেই রাস্তা দখল করে ফেলা হচ্ছে খুব অল্প কিছু জন মানুষ মিলেই রাস্তা দখল করে ফেলছেন কখনো কখনো সরকার বল প্রয়োগ করছেন গতকালই এফতে আমার যে মাদ্রাসা আছে সেখানকার শিক্ষকদের একটা মিছিল প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে যাওয়ার পথে সেখানে পুলিশ বাধা দিয়েছে তাদের উপরে হামলা হয়েছে কেউ কেউ একটা কথা বলছেন এপ্তেদায়ী যে শিক্ষকরা আছেন তাদের উপরে হামলা এবং মাদ্রাসার শিক্ষক বা শিক্ষকের উপরে হামলা করা হয়েছে আমি একটা জিনিস মনে করি দাবি দেওয়া যারাই করুন না কেন আমরা প্রত্যেক মানুষকে ইকুয়ালি সম্মান করি প্রত্যেকের তার তার দাবির জায়গা আছে কিন্তু সেটা কিভাবে জানাবেন সেটা ব্যাপার সুতরাং পুলিশ যদি বল প্রয়োগ করে সেটা প্রত্যেকটা মানুষের উপরে বল প্রয়োগকে আমরা যদি নিন্দা করি প্রত্যেকটার উপরে নিন্দা করতে হবে কারো উপরে কম কারো উপরে বেশি কিছু অন্যায় হলো কম হলো এভাবে দেখা ঠিক না কিন্তু এটাই যেটা বলছিলাম যে নানান রকম দাবি দাওয়া এসে হাজির হচ্ছে সরকারের জন্য সরকার চালানো কঠিন হচ্ছে এই রকম একটা অন্তর্বর্তী সরকারের কাছে সব দাবি নিয়ে হাজির হচ্ছে এই জায়গাগুলো একটু সচেতন ভাবে বিবেচনা করা দরকার আর ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের কথা বলছি যে যখন এরকম একটা মুভমেন্ট হচ্ছে তাদের এলাকায় হোক যদি হয়েও থাকে তাদের ঢাকা ইউনিভার্সিটি এলাকায় সেখানে তারা তাদের মতো করে এটা ডিল করতে পারেন না মানে তারাও যদি মনে করেন যে আইন নিজের হাতে তুলে নেওয়া যায় বাংলা সিনেমায় শুনতাম শেষ দৃশ্যে পুলিশ এসে বলতো নিজের হাতে তুলে নেবেন না খুবই জরুরি কথা আসলে আমরা হাসাহাসি করতাম এটা আসলেই সঠিক কথা তাদেরকে এই রাইট কেউ দেয়নি সুতরাং এই যে গতকালের এই পাল্টা পাল্টি হাঙ্গামাটা হলো এবং এটার একটা দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে এটা ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদেরকে ধাওয়া করার কারণে হয়েছে আবার এখন পরবর্তীতে কোনো কলেজের স্টুডেন্ট এবার ঢাকা ইউনিভার্সিটির প্রতি রকম কোনো নেগেটিভ কিছু করতে যায় কিনা না সেগুলো হওয়ার সম্ভাবনা তৈরি কিন্তু আমি আশা করি প্রত্যেক পক্ষ সব পক্ষ এই ব্যাপারে তাদের ছাড় দেওয়ার মানসিকতা রাখবেন প্রফিসি তাদের সাথে যে উত্তেজিত আচরণ করেছেন তিনি খুবই হোল হার্টেডলি অ্যাপোলজাইজ করেছেন আমি আশা করব আমাদের সাত কলেজের স্টুডেন্টরা সেটাকে অ্যাকসেপ্ট করবেন আলোচনা করবেন এবং একটা হাঙ্গামা যেহেতু হয়ে গেছে এবার সরকার হয়তো এই জিনিসগুলো ডিল করবেন কিন্তু ওই যে জরুরি কথা তাদের ভেতরকার যে স্ট্রেস আছে যে টেনশন আছে তাদের এই ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত হয়ে তাদের যে সংকটগুলো তৈরি হয়েছে সেগুলো আসলে পার